কোন সময় হয়েছে?
হাত দিলে আমার হাতে এলো কামড়, আমি ঝাড়ু দিতে পড়ে গেছে। ছেলেপেলে আছে, ওই মারি মারি খাইছে।
আঙুলের দাগ কই দেখান তো দেখি। ও, দাগ আছে।
এইখানে
কামড়াইছে কতক্ষণ আগে?
সাড়ে সাতটার দিকে।
সাড়ে সাতটা।
এই কানুন না বন্ধ মোবাইল। এই যে আরেকটু কিছু ভর্তি আছে।
কানন বুড়া না? আপনি শিওর? আপনি শিওর কানন বুড়া? হ্যাঁ?
ওই মাথায়।
হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
এটা বিরাট বড় হয়,
বিরাট বড় হয়, দুই হাত আড়াই হাতের বেশি হয় না। দুই হাত আড়াই হাতের বেশি হয় না।
সাপ কামড়ালে আমাদের কি করা উচিত? সাপ কামড়ালে যেহেতু আমরা মানে আমাদের গ্রামের মানুষের ধারণা নেই যে এটা বিষধর না নির্বিষ সাপ, প্রথমে উচিত হচ্ছে হসপিটালে চলে আসা। হসপিটালে আসার পরে আমরা তো একটা রক্তের পরীক্ষা করতে দিই, সেটার মাধ্যমে বোঝা যায় যে রক্তে যেই সাপটা আক্রমণ করে সেটা সেটা কামড়াইছে কিনা। কিন্তু একটা একটা সাপ আছে যেটা হচ্ছে ব্রেনকে আক্রমণ করে, সেই সাপটা কামড়ালো কিনা এটা রক্তের পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। এটা বোঝার জন্য আমাদের লক্ষণের উপর নির্ভর করতে হয়। এই জন্য আমরা মনিটরিং এর জন্য চব্বিশ ঘন্টা ভর্তি দিয়ে রাখি। যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিষধর সাপের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আমরা রোগী লোকের সাথে কনসাল্ট করে বা নিজেরা ডিসিশন নিয়ে ওনাদের অ্যান্টিভেনম শুরু করি। এখন কিছু কিছু সময় কি হয়, রোগীরা বাসায় থেকে ওঝাদের কাছে ঘুরে তারপরে আমাদের কাছে আসে, মানে মোটামুটি একটা অনেক সময় ওরা ওখানে ব্যয় করে আসে। এখন সেই যখন ব্যয় করবে তখন ওই সাপের বিষটা বিভিন্ন সিস্টেমে ছড়ায় পড়ে, মানে সাপের বিষটা দেখা যাচ্ছে কিডনিতে ছড়াই পড়লো, ব্রেনে ছড়াই পড়লো, তখন অ্যান্টিভেনম দিলে অনেক ক্ষেত্রেই কাজ করে। বাট প্রাথমিক অবস্থায় দিলে আলহামদুলিল্লাহ রোগীদের রেসপন্স ভালো, রোগী মোটামুটি সুস্থ হয়ে যায়।
আপনার কি নাম?
আমার নাম রাবেয়া খাতুন।
রাজিয়া খাতুন।
তবে।